যে আপনার চেহারাটা মানুষ দেখে গেল, এটা রিয়াকশন কি হতে পারে, কি মনে হয় আপনার কাছে?
আসলে অনেকদিন ধরে সবাই চিন্তা করতেছে যে ভাই আপনি কে, মানে আপনাকে এক্স্যাক্টলি আমরা চিনি না, কিন্তু আপনাকে যা শুনতেছি, তো চিন্তা করলাম যে না, এবার দেখো যে আমি অপু ভাই 2.0 তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, ও শিট, নামটা বলে দিতে। ওকে, হ্যাঁ, অপু ভাই, অপু ভাই 2.0। ওকে ওকে,
হ্যাঁ, তো তোমরা অনেক দিনের ইচ্ছা যে তোমরা আমাকে দেখতে চাইছিলা, তো চিন্তা করলাম যে না, আর লুকায় রাখা লাভ নাই। স্পোর্টস চলতেছে, অনেক ইভেন্ট আসতেছে, অনেক জায়গা থেকে হচ্ছে যে নিজেকে হচ্ছে যে কি দূরে সরায় রাখছি, এবার আর দূরে সরায় রাখার কোনো মানে নেই।
হ্যাঁ, লোভটা সামলানো যায়নি, সত্যি কথা।
সবার সামনে আসতে হইতেছে, সবাই চায় যে চিনুক, আপনারা চিনেন আমার ভয়েসটাকে, তো এখন আমাকে চিনবেন, আমার ফেস সহকার।
এমন কি হতে পারে নাকি যে অনেকে আবার শুনে বলবে যে না, আমরা যে অপু ভাইয়ের ভয়েস শুনি এই অপু ভাই সে অপু ভাই নয়? আমরা কি সেই ভয়েসে এনশিওরিটিটা নিতে পারি যে আপনি সেই লোকটা?
অবশ্যই অবশ্যই। ও বাবা রে, ভয়ানক অবস্থা।